আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি হাবিব বেডিং এ। দেখেন কি সুন্দর সুন্দর চাদরের কালেকশন, গজ কাপড়, নতুন সব কালেকশন নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু সবসময় বলেন আপু হাবিব বেডিং এর ভিডিও দাও না কেন, কমেন্ট করে একদম মানে মোবাইল একদম ভরে ফেলেন। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে বলি যে নতুন কালেকশন না আসলে তো আর দেখানো যায় না।
না, সেটাই, এক জিনিস কি বারবার দেখানো সম্ভব?
তো আমরা সম্ভব ভালো লাগে না, কিন্তু আপনারাই বলবেন ভালো লাগে না।
এইগুলো একদম আপডেট চাদর আমাদের নিউ।
এই যে আপডেট চাদর নিয়ে আসছি, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এটা কি চাদর ভাইয়া, দাম কত?
এটা হচ্ছে টুইল কাপড়, যেটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি হোম টেক্সটাইলের। এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের।
আচ্ছা, টুল ফ্যাব্রিক। আচ্ছা
এই যে সিলটা একটু দেখাই দেন কাস্টমারকে, যে আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না। অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের, ঠিক আছে? আমাদের মনোগ্রাম দেওয়া আছে সবকিছু। কারণ এখন যে পরিমাণ কপি বের হয়েছে, এই এটা হচ্ছে আপনার দুইটা পিলো কভার সহ তেরোশো পঞ্চাশ টাকা, আর একটা কোল বালিশের কাভার সহ ষোলোশো টাকা, আর এটার গজ কাপড় নিলে হচ্ছে চারশো তিরিশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশ, চারশো তিরিশ টাকা। তো এই সাদা চাদর দেখলে না ঈদ ঈদ মনে হয়।
নেক্সট
কালার কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটাই খুবই সুন্দর। আমি বলে দিচ্ছি, সেট থাকবে হচ্ছে কিং সাইজের চাদর, দুটা মাথা বালিশের কভারের দাম হচ্ছে সেট তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
একটা কোল বালিশের কভার যোগ করলে সেট হয়ে যাবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, আর গজ কাপড় নিলে চারশো তিরিশ টাকা।
এই হচ্ছে তিন। আর গজ কাপড় নিলে ভাইয়া তো বলেই দিল আপনাদেরকে চারশো তিরিশ।
এগুলো হচ্ছে টুইল ফেব্রিক্স। আর একটা চাদর দেখা এখন খুবই আনকমন একটা চাদর, মানে হিট কালেকশন এটা আমাদের।
ওয়াও, সব কিন্তু আপনাদের জন্যই,
আসলে যে না নিবে সে মিস করবে এগুলা।
সব কিন্তু আপনাদের জন্য। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন।
এই চাদরটা আসলে আমার পার্সোনালি খুবই চয়েস চয়েসের একটা চাদর। মানে এই ফুলগুলা মানে দূরের থেকে মানে মনে হবে কি থ্রি ডি, মানে জল জল করে এরকম, মানে অনেক সুন্দর,
দেখি ভাই একটু ধরো তো, তাকাও। ওয়াও, খুবই সুন্দর কালেকশন। এই যে আমাদের রাসেল ভাইয়া আছে আমাদের সাথে।
অনেক সুন্দর একটা চাদর। আসলে না বিছাইলে আর কাপড়টা না ধরলে বোঝা যাবে না যে কতটা সফট আর কতটা মনে করেন আপনার আরামদায়ক কাপড় এটা।
হ্যাঁ, এগুলা ঘুমাইলেও আরাম লাগবে, আর এসি রুমে গায়ে দিলে তো কোনো কথাই নাই।
এটা প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, কোলবালিশের কাভার সহ ষোলোশো, আর গজ কাপড় নিলে চারশো তিরিশ।
তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের, প্রতি গজে গজে লেখা আছে এরকম।
আচ্ছা, তো আমরা পরবর্তী কালেকশন, আসলে চাদরটা খুবই সুন্দর একটা চাদর দেখলাম। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এই চাদরের কথা নতুন করে আবার বলতে হচ্ছে, কারণ প্রতিটা চাদরে আমাদের সুন্দর, কিন্তু এটা আবার এক্সট্রা একটু অর্ডিনারি।
আবার আসছে নতুন রূপে, নতুন রূপে আসছে।
হ্যাঁ, এটা এক্সট্রা একটু অর্ডিনারি।
এটা পার্পেলে ছিল, পিঙ্কে ছিল, এখন আবার নতুন কালার আসছে।
হ্যাঁ,
এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা সেট, তিন পিসের সেট তেরোশো পঞ্চাশ, চার পিসের সেট ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আর গজ কাপড় নিলে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। next
Twill cotton, original twill.
আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এইটা তো আপনারা জানেন, এটা আমার বাসায় কিন্তু হিট। এটা কিন্তু আমার বাসায় দেখার পর অনেক আপুরাই নিয়েছেন। আর এটা আবার নতুন করে ভাইরাল হয়েছে কিভাবে বলি, এটা দিয়ে কিন্তু অনেকে দোলনার বেডিং, দোলনার বালিশের কভার টভার বানায় নিয়ে যায়, পর্দা করে, চেয়ারের কভার, সবকিছুই করে।
অনেক কিছু করে, চেয়ারের কাভার, টেবিলের রানার, গ্লাসের নিচে দেয়, মানে ইউনিক একদম।
হ্যাঁ, রানার সুন্দর লাগে, ইউনিক লাগে। তো
আপু আমি দুইজনকে পর্দাও বানাই দিছি জানেন, একদম মানে ম্যাচিং নিছে।
এত সুন্দর কাপড়টা বলার বাইরে।
হ্যাঁ,
কুশন কাভার, কোলবালিশের কাভার, রুমের পর্দা।
মানে কি না হয়, প্রিন্টটাও তো ভাই এমন প্রিন্ট দশ বছর একবার আসে।
মানে ধরেন এটা দিয়ে আপনি যখন পর্দা বানাবেন তখন কেমন লাগবে একটু অনুভব করেন।
ভাই আমি বিছানা চাদর বিছায় দেখছি, অনেক সুন্দর লাগে। তো এটার গজটা বলে দেই, তেরোশো পঞ্চাশ, গজ হচ্ছে চারশো তিরিশ।
এটা প্রাইসটা তেরোশো পঞ্চাশ আর গজ কাপড় চারশো তিরিশ, কোলবালিশের কাভার সহ ষোলোশো টাকা।
আমার মনে হয় সবচেয়ে বেস্ট একটা ডিজাইন, আমার লাইফে যত ভিডিও করছি আমি চাদরের, সবচেয়ে বেস্ট প্রিন্ট এটা। তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর চাদরের কালেকশন আছে।
অনেকে একটু ডার্ক কালার চাই, বেবি আছে বাসায়, দেখা গেলে একটু নোংরা টোংরা হয়ে যায়।
আর একটু ডার্ক যারা চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এগুলো কিন্তু রুম লাইট করে রাখবে, খুব আলো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা প্রাইসটা দুইটা পিলো কভার সহ তেরোশো পঞ্চাশ আর
এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা তিন পিস, আর চার পিস কিনলে দাম পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর গজ কাপড় নিলে চারশো তিরিশ
কারণ আমরা বারবার কিন্তু বলেই দিচ্ছি যে চাদর আর বালিশের কভার হলো থ্রি পিস, আর একটা কোল বালিশ অ্যাড করলে হয় ফোর পিস।
Four piece.
তো আমি নেক্সট কালেকশন, এইটা আমাদের আরেকটা ভাইরাল চাদর।
অনেকে থ্রি পিস, অনেকে ফোর পিস আর থ্রি পিসের পার্থক্যটাই বোঝে না, এই জন্য বুঝাই দিচ্ছি আমরা।
আচ্ছা এক পিস বাড়লে হ্যাঁ বুঝাই দিচ্ছি আমরা।
হ্যাঁ
আমি এইটা দেখাচ্ছি, এইটা আমাদের মোস্ট ভাইরাল একটা, এটা এর আগে একটা পেস্ট কালার ছিল, এখন লালটা অনেক চলতেছে,
মানে আপু কিছু কিছু রেড আছে যে ম্যাট ম্যাটা লাগা, আর এটা হচ্ছে গ্লসি রেড।
গ্লসি রেড, হ্যাঁ খুবই সুন্দর, হট রেড যেটাকে বলে, বাস্তবে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ এটা মানে কালারটা আসলে মোবাইলের থেকে বাস্তবে বেশি সুন্দর।
আচ্ছা এটার প্রাইসিং হচ্ছে তেরোশো পঞ্চাশ থ্রি পিস, আর ফোর পিস হচ্ছে ষোলোশো টাকা।
ঠিক আছে, তেরোশো পঞ্চাশ, ষোলোশো,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, থ্রি পিস তেরোশো পঞ্চাশ, ফোর পিস হচ্ছে ষোলোশো টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর চাদর।
অনেক সুন্দর একটা চাদর, এগুলো মার্জিত সোবার কালার।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসিংটা বলে দেই, তিন পিস হচ্ছে, থ্রি পিসের দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর ফোর পিস হচ্ছে ষোলোশো টাকা।
এটা প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা।
আর কোল বালিশের কভার যদি আরো লাগে পার পিসের জন্য আড়াইশো টাকা করে গুনতে হবে, তিনশো করে বাড়বে পার পিসের জন্য, পার পিসের জন্য।
আর আড়াইশো টাকা করে বাড়বে, যদি এক্সট্রা লাগে তিনশো করে বাড়বে। আর গজ কাপড় নিলে চারশো তিরিশ টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক নাইস। তো আপনারা এই সুন্দর চাদরটা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে থ্রি পিসের দাম তেরোশো পঞ্চাশ, এবং ফোর পিস যদি কেউ নিতে চান ফোর পিসের দাম পড়বে ষোলোশো টাকা, চারশো তিরিশ টাকা।
তেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা। আর এটার গজ কাপড় পড়বে চারশো তিরিশ টাকা।
আর এছাড়া আমাদের গ্যালারি ভর্তি কিন্তু চাদরের কালেকশন আছে, কার কি লাগবে চলে আসবেন।
আমাদের একটু বলে দেন আমাদের পাকিস্তানি বেড কাভার গুলো আসছে,
হ্যাঁ অনেক কালেকশন আছে। এতদিন যারা মাথা খারাপ করছেন আপনারা কিন্তু এখন কালার দেখার জন্য অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আমরা এপিসোড আপলোড করবো আপনাদের জন্য।
বেড কাভার গুলো একটু
তো হাবিব বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, এটা হচ্ছে গলি নাম্বার চার, পাঁচশো বারো নাম্বার দোকান, হাবিব বেডিং। আপনারা ঘরে বসে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। আর সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন, কারণ Family and friends চ্যানেলটাও বিশ্বস্ত চ্যানেল এবং হাবিব বেডিংও খুবই বিশ্বস্ত দোকান। আপনাদের কেনাকাটার কোনো সমস্যা হবে না। বিদেশে যারা থাকেন, দেশে যারা আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এবং আপনারা যদি চান ডিএইচএল এর মাধ্যমে ডাইরেক্ট নেবেন, আর আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেটা আমাদেরকে দেখালে সেম টু সেম আমরা বানাতে পারবো, কি পারবো না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর পেজ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা ধুমায় শেয়ার করে দেন, সবাই যেন দেখতে পারে।